আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমি অসাধারণ সুন্দর একটি জায়গায় দাঁড়িয়ে আছি। ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে চেষ্টা করবো এই জায়গার পুরো সৌন্দর্যটা কভার করতে। এই জায়গাটার নাম হচ্ছে পারঘাট। এটি নীলফামারী জেলায় যাদুরহাটে অবস্থিত।
চলুন এখানকার আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক।
এই নদীটার নাম কি?
এটার নাম হলো চাড়ালকাটা।
দুই বছর আগে এই চাড়ালকাটা নদীতে একটি ভিডিও বানিয়েছিলাম। তখন নদী শান্ত ছিল, এখানে পানি কম ছিল। আমি একেবারে কাছ থেকে দেখাই।
মূলত এইখানটায় নদীর সাথে কোনো সংযোগ ছিল না। পরবর্তীতে এখানে খনন করে আরেকটি নদীর সাথে সংযোগ করা হয়। শান্ত নদীটি এখন প্রবল স্রোতে বয়ে চলছে। চলুন হাঁটতে হাঁটতে আমরা এখানকার বাকি সৌন্দর্য উপভোগ করি। মূলত এটি কোনো পর্যটন কেন্দ্র নয়, তবুও আশেপাশের ও বিভিন্ন জায়গার মানুষ এখানকার সৌন্দর্য উপভোগ করতে আসে। চলুন ব্রিজের উপর থেকে নদীর ভিউটা দেখাই।
আমরা এখন ব্রিজের উপরে যাচ্ছি, ব্রিজের উপর থেকে পুরো ভিউটা দেখানোর জন্য। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ব্রিজের উপরে। ব্রিজের উপর থেকে পুরো দৃশ্যটা আরো বেশি সুন্দর লাগছে। ওইদিকে দেখাও, সামনে আরেকটা ব্রিজ আছে, ওখানকার দৃশ্য আরো বেশি সুন্দর। এবং আমি শুনলাম এটা হচ্ছে এই জেলার সবচেয়ে বড় ব্রিজ। চলো এখন আমরা ওখানে যাই। মূলত পারঘাট কি এই ব্রিজটার নাম না ওই ব্রিজটার নাম?
সামনে ব্রিজ, যেটা বড় ব্রিজ, ওটা পারঘাট।
ও, বড় ব্রিজ, বড় ব্রিজের নাম হচ্ছে পারঘাট।
স্থানীয় মানুষজনের কাছে জানতে পারলাম বহু বছর আগে থেকে এই ব্রিজের কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল, যেটা দুই হাজার চব্বিশে এসে সম্পন্ন হয়। এতে স্থানীয় লোকজনের অনেক সুযোগ সুবিধা হয়েছে। এই ব্রিজটির মাধ্যমে নীলফামারী, কিশোরগঞ্জ ও রংপুরের সাথে যোগাযোগ সহজ হয়েছে।